আমাদের সমাজে একটু ঝামেলা আছে। ঈদে মিলাদুন নবী কি এবং সিরাতুন নবী কি, আসলে দুটো কি একই জিনিস নাকি আলাদা জিনিস? আমাদের জন্য করণীয় সিরাতুন নবী নাকি ঈদ মিলাদুন নবী? এ বিষয়গুলি নিয়ে যদিও অনেক ইখতিলাফ, আমরা কোনো ইখতিলাফে যাব না, আপনারা জানেন আমরা ওই ধরনের আলোচনা করি না। আর পাশাপাশি এও বলে দিচ্ছি যে সঠিক কথাগুলি আমরা বলার চেষ্টা করি। ঈদ মানে হলো, আপনারা জানেন, খুশির দিন, আনন্দের দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় চলে গেলেন, তখন মদিনার মানুষ এবং মক্কার মানুষও তারা বিভিন্ন উৎসব পালন করতেন। আপনারা এই ইতিহাস জানেন, আমি শুধু স্মরণ করে দিচ্ছি। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে তারা তো অনেক আনন্দ করে, উৎসব করে, আমাদের জন্য কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বছরে দুটো ঈদ আমাদের জন্য তখন প্রবর্তন করলেন। একটি হলো ঈদুল আযহা, আরেকটা কি? ঈদুল ফিতর। দুটি উৎসব, দুটি আনন্দের দিন আমাদের জন্য প্রবর্তন করলেন। পাশাপাশি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিতাব এবং তার বাণীগুলি যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখি যে এই জুমার দিনকেও আল্লাহ রাসূল ঈদের দিন হিসেবে ঘোষণা করেছেন। এই জুমার দিন কিসের দিন? ঈদের দিন। ঈদের দিনে যা হয়, এই জুমার দিনেও কিছুটা ওই ধরনের কাজ কারবার হয়। ঈদের দিনে আমরা মাঠে যাই, নামাজ আদায় করি, তাকবীর করি, তাহরিম করি। জুমার দিনেও আমরা ঠিক একইভাবে একটা মহল্লার মানুষ ঐক্যবদ্ধ হয়ে আমরা একসঙ্গে নামাজ আদায় করি, আল্লাহর পবিত্রতা বর্ণনা করি। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস দিয়ে প্রমাণিত যে ইয়াউমুল জুমা হচ্ছে ইয়াউমুল ঈদ, এটাও আজকে ঈদের দিন। সম্মানিত ভাইরা আমার, আমি আলোচনা করছিলাম ঈদে মিলাদুন নবী এবং সিরাতুন নবী দুটির মৌলিক কিছু পার্থক্য। প্রথম আলোচনা করছিলাম ঈদে মিলাদুন নবী মানে হলো ঈদ মানে খুশির দিন, আর মিলাদ মানে হলো জন্ম। মিলাদ মানে কি? জন্ম বা জন্মগ্রহণ করা। মিলাদুন নবী মানে কি? আল্লাহ রাসূলের জন্ম বা আল্লাহ রাসূলের জন্মদিন, আল্লাহ রাসূলের জন্মক্ষণ। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কাছে পরিষ্কার হওয়া দরকার বিষয়গুলি, আমি খুলে খুলে বর্ণনা করার চেষ্টা করতেছি যাতে করে আমরা আসল বিষয়গুলি উপলব্ধি করতে পারি। ভাইরা আমার, তাহলে বোঝা গেল যে ঈদ মিলাদুন নবী যেটি, সেটি আল্লাহ রাসূলের জন্ম নিয়ে যেটি আলোচনা হয়, জন্ম বৃত্তান্ত নিয়ে বা আল্লাহ রাসূলের জন্মদিন পালন করা, আল্লাহ রাসূলের জন্মদিন আয়োজন করা, এটি হলো ঈদে মিলাদুন নবী। আমাদের কাছে পরিষ্কার হওয়ার কথা, ঈদ মানে হলো খুশি, আর মিলাদ মানে হলো জন্ম, আর নবী এর সঙ্গে মিলাইলে ঈদে মিলাদুন নবী মানে হলো আল্লাহ রাসূলের জন্মদিন এর উপলক্ষে যে আয়োজন, যে উৎসব, এগুলি, এটা হলো ঈদে মিলাদুন নবী। পক্ষান্তরে আমাদের সমাজে আরেকটি কথা প্রচলিত আছে, আমরা জানি, সেটা হলো সিরাতুন নবী। সিরাত মানে কি? এই সিরাত মানে হলো, সিরাত মানে এর অনেকগুলি অর্থ আছে, তার মধ্যে একটা অর্থ হলো মিন বিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা তুওফিয়া, আল্লাহ রাসূলের জন্ম থেকে শুরু করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন যখন, সেই মুহূর্ত পর্যন্ত এই টোটাল সময়টার নাম হলো সিরাতুন নবী। সকলে বলি আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কি কনসেপ্টটা আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি কিনা? ঈদে মিলাদুন নবী এটা হলো আল্লাহ রাসূলের জন্মদিন কেন্দ্রিক কিছু আলোচনা, কিছু অনুষ্ঠান, কিছু উৎসব। আর সিরাতুন নবী এটি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে শুরু করে একদম তার মৃত্যু পর্যন্ত এই টোটাল সময়, এই সময়টা হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবারে আমরা সিরাতুন নবীকে যদি আরেকটু ব্যাখ্যা করি, তাহলে এভাবে আমরা বলতে পারি যে আল্লাহ রাসূলের জন্মের পরে তার বাল্যকাল, তার শৈশবকাল, কৈশোরকাল, তার যৌবনকাল, তার বিবাহ, তার ব্যবসা নীতি, তার সমাজনীতি, তার আচরণ, একজন রাখাল হিসাবে কেমন আচরণ ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নবী হিসাবে কেমন আচরণ ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন পিতা হিসাবে তার আচরণ কেমন ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যবসায়িক হিসাবে তার আচরণ কেমন ছিল, উনি কি করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সমাজপতি হিসাবে তার আচরণ কেমন ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন অভিভাবক হিসাবে তার আচরণ, তার ব্যবহার কেমন ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন পিতা হিসাবে তার আচরণ ব্যবহার কেমন ছিল, একজন সমর নায়ক হিসাবে তার আচরণ কেমন ছিল, এবং একজন নবী হিসাবে তার আচরণ কেমন ছিল। টোটাল লাইফটাকে আমরা একসঙ্গে যদি ধরি তাহলে এটার নাম হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমাকে এখন একটু কথা বলতে হবে, যে কথাটা না বললে হক আদায় হবে না, সেটি একটু বলা দরকার। সেটি হলো ঈদে মিলাদুন নবী, যেটা এই ঈদে মিলাদুন নবী এবং সিরাতুন নবী আমরা যেটা বললাম, অনেকেই বলতে পারেন যে আল্লাহ রাসূলের সিরাত তো নবী হওয়ার পরে ওনার কার্যকারিতা যেগুলি সেগুলি তো নবী হিসাবে, একজন নবী হিসাবে তার সেগুলি সিরাত হওয়ার কথা, কিন্তু তার আগের গুলি কি? এই প্রশ্ন যদি আপনারা করেন তাহলে সেক্ষেত্রে তিরমিজি শরীফের একটা হাদিস আপনাদের সামনে বলবো জবাবে। সেটি হলো আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, হাদিসটি সহিহ হাদিস। কল কল কলু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, ওগো আল্লাহর নবী, আপনি তো নবী, আপনাকে নবী হিসেবে দেখছি, ছোটকাল থেকে দেখছি, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, আপনার জন্য এই নবুওয়াতটা, নবী হওয়াটা কখন থেকে ওয়াজিব হয়ে গেছে? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন কাকে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কখন থেকে আপনি নবী? এবারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিচ্ছেন যে ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি, আমি তখন থেকে নবী ছিলাম, আমি তখন থেকে একজন নবীর চরিত্রে চরিত্রবান ছিলাম, আমি তখন থেকে একজন নবুয়ত আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ব্যক্তি ছিলাম, যখন আদম আলাইহিস সালাম তার অবস্থানটা ছিল বাইনার রূহি ওয়াল জাসাদ, তার বডি এবং তার যে রূহ, এ অবস্থায় যখন সূচনা হয় তখন থেকেই আমি নবী হিসাবে আমাকে আল্লাহ মনোনীত করেছেন। তাহলে বোঝা যায় নবুয়ত প্রাপ্ত হয়েছেন আল্লাহ রাসূল, ভুল বুঝবেন না, এখানে একটু ব্যাখ্যা করা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছেন তার চল্লিশ বছর বয়সে, কিন্তু নবুয়তের জন্য মনোনীত হয়েছেন কখন? আদম আলাইহিস সালাম যখন সূচনা লগ্ন তখন থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের জন্য মনোনীত হয়েছেন, সুবহানাল্লাহ বিহামদিহি। আর নবুয়ত প্রাপ্ত হয়েছেন কখন? এই সময়ে। তাহলে আমাদের কাছে ক্লিয়ার হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পূর্বের যে জীবন, সেই জীবনগুলিও সিরাতের মধ্যে অন্তর্ভুক্ত। এখন যেটি বলতে চেয়েছিলাম সেটি হলো যে ঈদে মিলাদুন নবী কখন থেকে শুরু হলো? ঈদে মিলাদুন নবী শুরু হলো আল্লাহ রাসূল হিজরত করলেন এক হিজরি, দুই হিজরি, তিন হিজরি, পাঁচ হিজরি, একশো হিজরি, দুইশো হিজরি, তিনশো হিজরি, পাঁচশো হিজরি, সাড়ে পাঁচশত হিজরি, প্রায় ছয়শত হিজরির পরে ঈদে মিলাদুন নবী শুরু হয়েছে।
আমি কি আপনাদেরকে বুঝাতে পারলাম? ঈদে মিলাদুন নবী পালন করা এটা শুরু হয়েছে কখন? প্রায় ছয়শো হিজরি কাছাকাছি সময়ে এসে ঈদে মিলাদুন নবী শুরু হলো। এটা ইরাক থেকে শুরু হয়েছে, ইরাকের মসুল শহর। ঐতিহাসিকগণ যা বলতেছেন আপনারা এই কিতাব এই কথাগুলি পাবেন, বিভিন্ন কিতাবে পাবেন, বিশেষ করে অথেন্টিক কিতাব যেগুলি, আরবি সোর্স যেগুলি, সেগুলিতে খুঁজলে এই কিতাব কথাগুলি পেয়ে যাবেন। মুসলমানদের মধ্যে আসছে ছয়শো হিজরির পরে, আর এটি প্রচলন খ্রিস্টানদের মধ্যে ছিল। তারা মূলত ঈসা আলাইহিস সালামকে অনুসরণ করত, যে ঈসা আলাইহিস সালামকে তারা মর্যাদা দিতে দিতে এমন অবস্থায় নিয়ে গেছে যে এরা আল্লাহর বেটা বলে। কথা ঠিক কিনা? মর্যাদা ঈসা আলাইহিস সালামের বাড়ছে না কমছে? কমে গেছে। কারণ যার মর্যাদা যেখানে সেখানে রাখতে হবে, এর উপরে ওঠার কোনো সুযোগ নেই। কিন্তু মজার বিষয় হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা অনুসরণ করে না, কিন্তু তারা ভক্তি করে। ভক্তি করতে করতে এতদূর পর্যন্ত নিয়ে গেছে যে তার মর্যাদা যেখানে থাকার কথা ছিল তার চেয়ে উপরে নিয়ে গেছে, আল্লাহর সঙ্গে শিরক করে বসেছে। কথা বলে ঠিক কিনা? কিন্তু ঈসা আলাইহিস সালামকে অনুসরণ করে না তারা, ইল্লা মাশাআল্লাহ, হয়তো কিছু কিছু দিক তারা অনুসরণ করে। তাহলে ঈসা আলাইহিস সালামের জন্মদিন তারা পালন করত খ্রিস্টানেরা, এবং এই কথাগুলি বাইবেল সহ বিভিন্ন কিতাবে এই কথাগুলি লেখা আছে, আমি সেখান থেকে নোট করে আপনাদেরকে বলতেছি। তারা বড়দিন পালন করত, তারা আন্দোলন করত, মিছিল করত, এবং তারা বিভিন্ন অনুষ্ঠান করত ঈসা আলাইহিস সালামের জন্মদিন উপলক্ষে। এখন এই অবস্থা যখন দেখছে মুসলমানেরা, তো সবাই আর এত বেশি তখন বোঝে না, তারা চিন্তা করছে যে তাদের নবীর তারা একটা অনুষ্ঠান করতেছে, উৎসব করতেছে, ভালোই তো লাগছে, তো আমাদের এরকম কিছু করা যায় কিনা। এই ঘটনা যখন সূচনা হয় তখন হিজরির পাঁচশত বছর পর, এটা আমি যে বললাম ইরাক এবং ইরানের কিছু অংশ নিয়ে এই মসুল শহরে এই জন্মদিনটা শুরু হয়ে গেল। এবং এরপরে ছয়শত দুই হিজরিতে সালাউদ্দিন আইয়ুবীর এক রিলেটিভ, তারা এক আত্মীয় মুজাফফরউদ্দিন মূলত মুসলমানদেরকে প্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে একটা প্রোগ্রাম আয়োজন করে, এবং সেখান থেকে সে আলোচনা শুরু হয়। এবং পরবর্তীতে এটা একটু ইখতিলাফ আছে, ছয়শো দুই এবং ছয়শো চার হিজরিতে এটা একদম সমাজে ব্যাপকভাবে এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উৎসব পালন করা শুরু হয়ে যায়।